করে পারুল, পারুল।
হ্যাঁ আসতেছি। কি বাজার থেকে মাছ নিয়ে আসলা?
আরে না, আজকে ইটা খারাপ হয়ে গেছিল, গাড়িটা খারাপ হয়ে গেছিল, আর ভাড়া হয়নি।
তাহলে আমি এখন কি রান্না করব? মরিচ পেঁয়াজ কাটাকাটি করে সবকিছু রেডি করে রাখলাম যে তুমি মাছ নিয়ে আসবে, আমি মাছ রান্না করব।
দেখতেই তো পাচ্ছ গাড়িটা নষ্ট হয়ে গেছিল। গাড়িটা নষ্ট হওয়াতে যে কয় টাকা আমি ভাড়া মারছিলাম সব গাড়িটার পিছনে খরচ হয়ে গেছে। তো ওইভাবে এই জন্য বাজার করতে পারি নাই আজকে। তাছাড়া এক কাজ করো, আজকে ডিম আছে না, ওই ডিম ভাজে দাও, ওই ডিম ভাজে ভাত খাই নিবো।
আমি ডিম রান্না করতে পারবো না, রোজ রোজ ওই একই তরকারি, খালি সবজি রান্না করো, ডিম রান্না করো, এগুলো ছাড়া তো আর ভালো মন্দ কখনো খাওয়াইতে পারছো?
আচ্ছা আমি তো চেষ্টা তো করি নাকি, তুমি তো দেখতেই পাচ্ছ আমি চেষ্টা করি। এখন আল্লাহ যদি আমাদের দিকে মুখ ফিরে না তাকায় তাহলে আমি কি করবো বলো দেখি? আমি কি চেষ্টার কোনো কমতি রাখি?
চেষ্টা আর কি করো তুমি? চেষ্টা কি এভাবে হয়? রিক্সা চালাই তুমি চেষ্টা করতে পারবা? তুমি ভালো একটা চাকরি খুঁজো, চাকরি না খুঁজলে এইভাবে কি হয় বলো? প্রতিদিন এই টানাটানি সংসার আমার ভালোই লাগে না।
আচ্ছা চাকরি কি এমনি হবে? চাকরি নিতে গেলেও তো টাকা লাগবে, টাকা কি আছে বলো দেখি?
বিয়ের আগে তো খুব বলছিলা যে রাজরানী করে রাখবা, এখন কি করতেছো তুমি? রোজ রোজ ওই একই খাবার খাও, রোজ রোজ ওই একই পোশাক পরো, আমার ভালো লাগে না এগুলা।
আচ্ছা তুমিও তো অনেক কিছুই বলছো নাকি, যে আমি নাকি তোমাকে যেভাবে রাখবো সেভাবেই থাকবা, গাছতলায় রাখলে নাকি গাছতলায় থাকবা, একটা রুটি দুইজন ভাগ করে খাবা। এখন অভাবের সংসার দেখে তুমি এভাবে আমার সাথে কথা বলতেছো তুমি?
যেমন পরিস্থিতিতে রাখবা তেমন থাকবো, এটা তো বলছিলাম, কিন্তু তোমার যে একবার ফকিরের মতো পরিস্থিতি হবে এটা তো আর বুঝি নাই আমি। শোনো, তোমাকে তখন আমি রাগের মধ্যে অনেক কিছু বলছি, সরি, তুমি মন খারাপ করে থেকো না প্লিজ।
কথায় আছে না যে সংসারে অভাব আসলে ভালোবাসা জানালা দিয়ে পালায়, তুমি সেটা আজকে প্রমাণ করে দিলা।
আচ্ছা তুমি ব্যাগপত্র গুছায় কোথায় যাচ্ছ? এগুলো কাপড় চোপড় গুছাচ্ছ যে কিসের জন্য?
আজ রাত্রে আমি ঢাকায় চলে যাচ্ছি, আর আজকে থেকে তোমার খাওয়ার পড়ার কোনো কিছুর অভাব হবে না ইনশাল্লাহ। তুমি রাজরানীর মতো থাকবা।
আর তুমি তুমি কোথায় যাবা?
আমার আর কি, এমনিতেও তো তোমার আমার কোনো আর দরকার নাই, আমার ভালোবাসার কোনো দরকার নাই, তোমার তো রাজরানীর মতো থাকা দরকার আছে। তা আমার চিন্তা করিও না তুমি, তুমি ভালো থাকলেই ভালো থাকো।
শোনো না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আর কখনো এইসব কথা বলবো না, আমার সত্যিই খুব ভুল হয়ে গেছে, আমাকে এবারের মতো মাফ করে দাও। আমার তোমাকে ছাড়া আর কিচ্ছু চাই না, আমার কোনো টাকা পয়সা কোনো কিচ্ছু চাই না।
এই পাগলি উঠো, এমন করে কেউ? হুম
তুমি আমাকে ছাড়ে যাও না, আমি আমার তোমাকে ছাড়া আর কিচ্ছু দরকার নেই আমার,
ওকে ওকে যাবো না, ওকে ওকে ওকে
আমি শুধু তোমাকেই চাই।
ওকে, কোথাও যাবো না।